এখন আর থাকবো কিভাবে, করবো কিভাবে, এটা তো সব চলে যাইতে আসছে, নদী লই যাইতে আসছে।
এখন আমরা কোনায় যাই, আমি কি এরিয়া আমাকে কোনো হাদিস নেই।
আপনাদের টানা বৃষ্টি ও বন্যার পানির সঙ্গে লড়াই করে বসতবাড়ি রক্ষা করেছেন বারোটি পরিবার। কিন্তু যখন থেকে বন্যা পানি নামতে শুরু করেছে খালবিল হয়ে, তখনই লক্ষ্মীপুর ওয়াপদা খালের প্রবল স্রোতে দুদিনে বারোটি পরিবার তাদের ভিটেমাটি হারিয়ে এখন দিশেহারা। পরিবারগুলো আপন ঠিকানা হারিয়ে বর্তমানে দুশ্চিন্তে দিন কাটছে। সাময়িকভাবে তাদের ঠাঁই হয়েছে নিকটতম আশ্রয়কেন্দ্রে। দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড পিয়ারাপুর গ্রামের মধ্যচর গেলে চোখে পড়ে রাক্ষসী ওয়াপদা খালের ভাঙ্গনের ভয়ঙ্কর রূপ। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, বছর পর বছর পিয়ারাপুরের মধ্যচর এলাকায় বসবাস করে আসছেন অসংখ্য পরিবার। প্রতি বছর বর্ষার মৌসুমে কেউ না কেউ তাদের ভিটেমাটি হারাতে হয় এই ওয়াপদার খালে। গত দুই দিনে খালের তীব্র স্রোতে বারোটি পরিবার তাদের সব কিছু হারিয়ে এখন নিঃস্ব। স্থানীয়দের আক্ষেপ, টুমচর এলাকায় যেভাবে খালের পাশে সুরক্ষিত তীররক্ষা বাঁধ নির্মাণ করা হয়েছে, ঠিক এখান দিয়ে সে তীররক্ষা বাঁধ দিলে হয়তো খালের ভাঙন রোধ হবে, নয়তো ক্রমান্বয়ে এই খালের ভাঙ্গন অব্যাহত থাকবে।
প্রথম সাইড টুমচরের প্রথম সাইড প্রথম সাইডে বলক দেওয়া হয়েছে। যদি পিয়ারাপুর এই সাইডে বলক দিত তাহলে এই মানুষগুলো এত বিশৃঙ্খল হতো না। এখন মানুষ বিটা হইতে তো হারাই হারাইছে, বিটা হইতে তো শেষ। এখন এই গরিব মানুষ কোথায় যাবে, কি করবে, কোনো উপায় নেই।
এখানে বছরের পর বছর ছিল লোক, কিন্তু এই দুই দিনের ভাঙনিতে মানে বারো তেরোটা পরিবার একবারে নিঃস্ব হয়ে গেছে।
ক্ষতিগ্রস্ত বাসিন্দা আব্দুল মালেক, দুলাল হোসেন, আবদুল্লাহ নোমান, রাজন, আলায়া বেগম, আসুরা খাতুন বলেন,
জোয়ারের সাথে আঙ্গু ঘরে ভাঙ্গি খালে জোয়ারের মধ্যে লই গেছে। আঙ্গন থাকার মতন কোনো কিছু নেই। আমরা
এ বাঙি আমার সব লই যেতেছে, আমরা অনেক গাছ তো ওড়ে রয়েছি, কিচ্ছু নাই, নাই নাই কিছু নেই, বরিশালের বাড়িও নাই। ওনা করে দয়া করে এখন বিটার জায়গা কোনারও করে দেন।
আর ভাই সব বিটা বান্ডা সব চলে গেছে। আমার থাক বিষের খুঁজি আনি খাই আনতো নাঙ্গ হেই হে থাকার বিটা ভরে তাহলে মাটি নাই।
এই কোথায় রাখবো কিছু করার নাই, আল্লাহ যেদিকে দেয় তা সেটা হবে।
আর ভাঙে না, যখন টান লইছে তখন মানে সব ভাঙ্গ বাইক দুয়ার সব ভাঙি চলে গেছে। এখন আমরা কোনায় যাই, আমি কি এরিয়া ভাঙ্গ কোনো হাদিস নেই।
আপনাদের
এখন আর থাকবো কিভাবে, করবো কিভাবে? এটা তো সব চলে যাইতে আসছে, নদী লই যাইতে আসছে।
আপনার নাম কি? ভবানীগঞ্জ ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড ইউপি সদস্য জসিমউদ্দিন বলেন,
যখন পানির জোয়ার টান দিছে তখন তাদের এই বাড়িঘরগুলো ভাঙে গেছে। এখানে বারোটা ফ্যামিলি, তারা এখানে থাকার মতো উপযোগী নাই। দুই পাশে খাল, মাঝখানে একটা দ্বীপ। এখন এখানে যে বারো জন ফ্যামিলি বা চোদ্দো জন ফ্যামিলি বসবাস করে, এদের এক কোটা মাটিও নাই। এরা যে কোথায় থাকবে সেরকম ব্যবস্থাও নাই। যদি আমাদের সরকার মহোদয় এবং ডিসি এবং ইউএনও মহোদয় যদি তাদেরকে ব্যবস্থা না করে দেয়, বাসস্থানের ব্যবস্থা না করে দেয়, তারা থাকার মতো কোনো জায়গা নাই। এরা বর্তমানে আবিরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় করেছে। কালকে গতকালকে ইউএনও সাহেব আসছে, দেখছে, উনি যেখানে এটা ভাঙছে একটা উনি দেখে গেছে। উনি বলছে যে ইঞ্জিনিয়ার পাঠাবে, এটা।
ক্ষতিগ্রস্ত বারোটি পরিবারের পূর্ণ বাসস্থানের বিষয়টি জানার জন্য জেলা প্রশাসক সুরিয়া জাহানকে মুঠোফোনে কল দিলেও তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আজ থেকে দুদিন আগে এখানে বারোটি পরিবারের সাধারণ সংসার ছিল। ঘর বাড়ি দরজা রান্নাঘর সব কিছু ছিল। এই বারোটি পরিবারের সকল কিছু এই অবদা খালে বিলীন হয়ে গেছে। প্রতিটি মানুষ এখন দিশেহারা। প্রত্যেকের দাবি হচ্ছে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, সংশ্লিষ্ট যারা আছেন তারা যদি একটু সহানুভূতি হয় তাদেরকে পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করেন, তাহলে তারা মাথা গোঁজার স্থায়ী পাবে। মোহাম্মদ রুবেল হোসেন, মধ্য টুমচর, সদর লক্ষ্মীপুর, মধ্য।